স্ত্রীর সেবায় ১০ বছর পর coma থেকে ফিরলেন স্বামী। ২০১৪ সালে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে ওই ব্যক্তি কোমায় চলে যান। তবে তার স্ত্রীর মনের প্রবল জোর ও নিঃস্বার্থ সেবায় এক দশক পর coma থেকে ফিরেছেন তিনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
স্বামী ও স্ত্রী একে অন্যের সহায়ক ও পরিপূরক। স্ত্রীর খারাপ সময়ে যেমন স্বামী পাশে থাকেন, তেমনি স্বামীর বিপদে এগিয়ে আসবেন তার স্ত্রী। এবার স্বামীর প্রতি ভালোবাসার এক অনন্য নজির সৃষ্টি করেছেন চীনের এক নারী। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে জানানো হয়, চীনের আনহুই প্রদেশের এক নারী প্রবল মনের জোর ও নিঃস্বার্থ সেবায় ১০ বছর পর coma থেকে তার স্বামীকে ফিরিয়ে এনেছেন। ২০১৪ সালে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে ওই ব্যক্তি কোমায় চলে যান। তবে তার স্ত্রী সান হংশিয়ার বিশ্বাস ছিল তার জীবনসঙ্গী একদিন স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। এই দম্পতির একটি আবেগঘন ভিডিও চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, জেগে ওঠা স্বামীর পাশে বিছানায় বসে আছেন সান হংশিয়া। সান তাকে গত কয়েক বছর কিভাবে কেটেছে সেই বর্ণনা দিচ্ছিলেন। এসব শুনে তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। সান বলেন, যদিও আমি অনেক ক্লান্ত, তারপরও একটি পরিবারের সবাই যদি আবার এক হয় তার অনুভূতি অন্যরকম। তিনি জানান, দুই সন্তানের চিন্তাই তাকে শক্তি জুগিয়েছে, ভেঙে পড়তে দেয়নি। পাশাপাশি তিনি সন্তানদের জন্য সুন্দর একটি উদাহরণও তৈরি করতে চেয়েছিলেন। সানের ৮৪ বছর বয়সী শ্বশুর বৌমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন সান হংশিয়া। অনেকে তার প্রতি ভালোবাসা জানিয়ে লিখছেন, এটা সত্যিকারের ভালোবাসা। BIJOY TV news desk.